স্যার স্যার একটু ভিডিও নিতেছি, বেয়াদবি মাফ করবেন। এক গোপালগঞ্জ দিয়া কি স্যার বাংলাদেশ আমান ঠিক হবো স্যার? ওটা স্যার হুদাই ফাও। শুভ অপরাহ্ন, সবাইকে স্বাগতম। তো রাজনৈতিক পরিস্থিতি এবং দেশের ধারাবাহিকতায় গোপালগঞ্জ সার্জিস আলম আরও যারা যারা গেছে তাদের উপর যে হামলা হয়েছে তার ভিডিও ফুটেজ আমার এলাকার ভাই বেড়াদার চাচা সবাই দেখছে হন্যে হয়ে। আসলে আমি মনে করি এক গোপালগঞ্জ দিয়ে বাংলাদেশের কিছুই হবে না। বাকিটা আরও অনেক সচেতন নাগরিক আছেন, আপনারা জানেন। কইলাম স্যার এক গোপালগঞ্জ এরম অস্থির হইলেই কি স্যার আইয়া পড়বো এরম আবার পুনঃপ্রতিষ্ঠা হবো স্যার? নেই দেই স্যার, আমি কইতেছি, আমি ওটার চিন্তা সকালেই দেখছি স্যার, মাথাতেই বাদ দিছি স্যার। মানুষজন উৎসুক জনতার স্যারই দেখতেছি। হ্যাঁ, আহা, গোপালগঞ্জ আমান 63 ডিস্ট্রিক্ট ঠিক, এক গোপালগঞ্জ অস্থির মানে।